প্রিয় দর্শকরা, যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন জানি। তো আমাদের এই যে একটা মিনি আছে আর আমার ছোট্ট একটা বাবু আছে, দুইটা বাবু খুব মিল। দেখুন, তার একটা কিছুটা ভিডিও দেখাইতেছি। এই যে দেখুন আমার বেবি নুডলস, কাপ নুডলস। এই যে দেখুন কাপ নুডলস খাইতেছে, সেটা ও খাইতেছে আর মিনি কো। তোমার এটার নাম কি আম্মু?
মিষ্টি।
মিষ্টি।
মিঠু।
মিঠু, ও মিঠুকে খাওয়াইতেছো। তো শোনো, এই যে শোনো, এটা কি তোমার মেয়ে?
হ্যাঁ।
এটা তোমার মেয়ে নে?
এটার পেটে বাবা আছে। আমার মিঠু আমি মারি না।
এটা তোমার মিঠু?
ফালাই না।
ফালাও না। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, প্লিজ আমার ফেসবুক থেকে দেখলে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো ভালো ভালো ভিডিও পাইতে গেলে আমাদের চ্যানেলটা, আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। তো আমার মেয়েকে নিয়ে এই ভিডিওটা দিলাম, যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।